পরম প্রেমময় শ্রী শ্রী সদানন্দ ব্রহ্মচারী (সদানন্দ গোসাই) আমাদের গুরুদেবের জীবন বৃত্তান্ত।
নিবেদক আকাশচন্দ্র দে, সিইও এবং ফাউন্ডার, ফেসবুক পেজ শ্রীকৃষ্ণ।
পরম প্রেমময় শ্রী শ্রী সদানন্দ ব্রহ্মচারী (সদানন্দ গোসাই) পিতা স্বর্গীয় চুনিলাল চন্দ্র দে, মাতা স্বর্গীয়া রঙ্গদা রানী দে। গ্রাম মুলাইপত্তন, টগবি ইউনিয়ন, থানা বোরহানউদ্দিন, জেলা ভোলা। জন্ম তেইশে ভাদ্র তেরোশো তিয়াত্তর বঙ্গাব্দ, বুধবার, সাত সেপ্টেম্বর উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দ। আট ভাই চার বোনের মধ্যে তিনি পিতামাতার চতুর্থ সন্তান। তার বয়স যখন এক বছর হয়, তখন তিনি ভারতে চলে আসেন তার পরিবারের সাথে। সেখানে তিনি ওড়িশা কলেজে ইন্টারমিডিয়েট পড়াকালীন অবস্থায় প্রভুপাদ শ্রী শ্রী অচ্যুতানন্দ ব্রহ্মচারী অনিল বাবাজির সাথে সাক্ষাতের সৌভাগ্য লাভ করেন। বাবাজির সংস্পর্শ পেয়ে বাবাজির কাছ থেকে দীক্ষা শিক্ষা গ্রহণ করেন এবং সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন। জয় বাবাজি, জয় গুরুদেব।